সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো mebolin fifty mg tablet নিয়ে। যারা যে সকল রোগীরা চুলকানির জন্য রাতে ঘুমাতে পারেন না, যাদের সারা শরীরে অতিরিক্ত চুলকানি, তাদের জন্য mebolin fifty mg tablet এই ওষুধটি খুবই কার্যকরী। এটির উপাদান mebhydrolin. এটির মূলত কাজ হলো alarji এবং এর লক্ষণসমূহ রোগে আর্টিকেরিয়া রোগে নির্দেশিত। বিভিন্ন প্রকার প্রুরাইটিস, একজিমা, চুলকানি, ড্রাগ র্যাশ, পোকার কামড়, অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ রোগে নির্দেশিত। এছাড়াও chormorog, হে ফিভার, ভেসোমোটর রাইনাইটিস এবং অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট রোগে এটি নির্দেশিত। এই হলো mebolin fifty mg tablet এই ওষুধটির মূল কাজ। এটির খাওয়ার নিয়ম হলো mebolin fifty mg tablet দৈনিক তিনটি ট্যাবলেট খাওয়া যাবে, সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি। এই ওষুধটি অবশ্যই ভরা পেটে সেবন করা উচিত। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময় এটি নিরাপদ এখনও প্রতিষ্ঠিত হয়নি, অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন না করাই উত্তম। এটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি সেবন করার পর পার্শ্ব প্রতিক্রিয়া হলো অবসন্নতা, মাথা ঘোরা, হাইপোটেনশন, মাংসপেশির দুর্বলতা হতে পারে, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং পেটের উপরিভাগে ব্যথা, মাথা ব্যথা হতে পারে, ঝাপসা দেখা, এরপর হচ্ছে দুঃস্বপ্ন দেখা, ক্ষুধামন্দা হতে পারে, মুখ শুকানো, ঝিমুনি হতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক রোগীর, কিছু কিছু রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। যদিও এসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে যায়, তবে সেটা সীমিত সময়ের জন্য, অল্প সময়ের জন্য এটি বিলীন হয়ে যায়। সতর্কতা, এটি সেবনে গুম গুম ভাব হতে পারে, তাই সেক্ষেত্রে গাড়ি চালানো অথবা ভারী মেশিন যন্ত্রপাতি ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত এই ওষুধটি সেবন করার পর, এবং অ্যালকোহল জাতীয় পানীয় থেকেও বিরত থাকা উচিত। এই হলো ওষুধটির সতর্কতা। প্রতিনির্দেশনা, এই ওষুধটি কারা সেবন করতে পারবে না, কাদের জন্য এই ওষুধটি উপযোগী নয়। যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি অর্থাৎ মেবহাইড্রোলিনের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে mebhydrolin বা mebolin fifty mg tablet এই ওষুধটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত হবে না। এছাড়াও প্রস্টেটিক হাইপারট্রফি, mebhydrolin বা mebolin fifty mg tablet এটি প্রতিনির্দেশিত। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো মেবোলিন এক বক্স তিনশো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে একশোটি ট্যাবলেট থাকে, একশোটি ট্যাবলেটের দাম তিনশো টাকা। তো এই ছিল আজকের video mebolin fifty mg tablet এই ওষুধটির মূল কাজ, এটি কি কি রোগের কাজ করে।